সাম্প্রতিক মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলা ভূমি কর্মকর্তার বিষয় নিয়ে একটি অডিও ভাইরাল হওয়ার পরে কিন্তু ব্যাপক নড়েচড়ে বসেছে গজারিয়াবাসী।
স্যার আর দিয়ে দিয়ে স্যার এগুলা স্যার রাইখা দেন বডিগুলা।
বলেন। আমি আপনাকে বলি, আমি 10-এর নিচে, আগে তো 10 দিবেন, তারপর অন্য কথা বলবো, ঠিক আছে?
স্যার 10 দিলে স্যার এগুলা তার রাইখা দিলে স্যার কালকে থেকে স্যার তাহলে 1.5 দিয়ে দেবো আর কি, 1.5 করে।
আমি বলি আগে 10 দিবেন, তারপর বাকিটা। আর এগুলো আমি শোনেন, ভয়ের কিছু নাই তো, সবকিছু তো আমার আছে, তাই না?
জি।
আমার অর্ডার ছাড়া কিছু হবে?
না।
আমার অর্ডার ছাড়া না মামলা হবে, না এগুলো আটক হবে, না নিলাম হবে, কিছু হবে না। তো ভয় পাচ্ছেন কেন?
অনৈতিক প্রস্তাব, মেঘনা নদীতে অবৈধভাবে বালু উত্তোলনকারীদের যোগসাজশের কারণে দুর্নীতির যে আখড়া, সেই আখড়াকে নিয়ে কিন্তু নড়েচড়ে বসেছে গজারিয়া উপজেলাবাসী। আজ রয়েছি আমরা গজারিয়া উপজেলা, সেই বিষয়ে কথা বলতে এসেছিলাম এখানকার সাধারণ মানুষের সাথে। তারা যেমনটি বলছেন, এই ভূমি কর্মকর্তা 7 মাস যাবৎ কিন্তু এই উপজেলাতে কর্মরত থাকার পর থেকে কিন্তু নানান অনিয়ম, অনৈতিক দুর্নীতি, পাশাপাশি কিন্তু যারা সেবা প্রত্যাশী আছে তাদের সাথে কিন্তু খাওয়ার ব্যবহার, সেই বিষয়ে কিন্তু তুলে ধরছেন এখানকার সাধারণ মানুষ।
নীতিতে বলতে এখানে কিছু বালু মহল নিয়ে আর অন্য অন্য বেশ আছে, এখানে অফিসেরও কিছু ব্যবসা স্যাপার আছে, এগুলি নিয়ে মানুষে উনি আইসে প্রায় 7 মাস কিছু কিছু পাবলিক ব্রিটিশ নিয়েছে।
নামজারিগুলি ঠিক মতন দিয়ে দেব, আর গরিবের মিসকেসগুলি যে ক্লিয়ারভাবে করে লায়।
কাগজ দেখি। আমি এখানে দু একবার আসছি, আগেও সুন্দর মতো নামজারি করে নিয়েছি, এখন একটু লেট হইতেছে, মানে ঘুরাচ্ছে হিসাবে, কি যেন ঘুরাচ্ছে এটা তথ্য পাচ্ছি না, কেন লেট হচ্ছে। আমার জেনুইন কাগজ, সব কিছু আমার জেনুইন, কিন্তু আমি নামজারি পাচ্ছি না, লেট লেট। কিন্তু আমি শুনেছি যে টাকা পয়সা লেনদেন হয়, এটুকু শুনছি, সত্যমিতা যাচাই আমার করার মতো সুযোগ হয়নি।
মানে
স্যার আমাকে দিবে বলছে, সময় পায় না, এটুকুই খালি ঘুরাই দিচ্ছে।
অভিযোগ আপনাদের একটা মিসকেস করছেন, তাই না?
না না, মানে আমি এটি বলতে পারবো না।
তারা যেমনটি বলছেন যে একজন সরকারি কর্মকর্তা হয়ে এইভাবে আচরণ বা দুর্নীতির সাথে জড়িত হয়ে রয়েছে, সেই ব্যবস্থা কিন্তু তারা প্রশাসনের উপরে কর্মকর্তাকে জানিয়েও কিন্তু সেই কোনো পদক্ষেপ নিতে পারছেন না বা পদক্ষেপ নিচ্ছেন না। সেই বিষয়ে কিন্তু সাধারণ মানুষের যে রয়েছেন তাদের কিন্তু নানান প্রশ্নবিদ্ধ রয়েছে। পাশাপাশি কিন্তু এই কর্মকর্তার বিরুদ্ধে পক্ষে বিপক্ষে নানান মানববন্ধন হয়েছে, স্মারকলিপি দিয়েছেন। একটা পক্ষ দিয়েছেন যে এই কর্মকর্তার নানান বিষয় নিয়ে যে দুর্নীতি রয়েছেন সেই বিষয় কিন্তু নিয়ে মানববন্ধন করেছেন ঢাকা মাওয়া চট্টগ্রাম এক্সপ্রেসওয়ের, সেই এক্সপ্রেসওয়ের কিন্তু কাছে কিন্তু তারা মানববন্ধন করেছে। অন্যদিকে কিন্তু এই কর্মকর্তার বিরুদ্ধে পক্ষে কিন্তু আরেকটি গ্রুপ কিন্তু মানববন্ধন করেছেন। সেই বিষয়ে কিন্তু সাধারণ মানুষের দ্বিমত পোষণ করছেন। পাশাপাশি যে একজন সরকারি কর্মকর্তা এইভাবে যে দুর্নীতির সাথে জড়িত রয়েছে বা সাধারণ যারা ভুক্তভোগী রয়েছে তাদের যে সুবিধা প্রত্যাশী রয়েছেন তারাও কিন্তু নানান প্রক্রিয়া ব্যবহার করছেন বা কথা বলেছেন।
আসলে একজন সরকারি কর্মচারী বা কর্মকর্তা, এনার তো ঘুষ খাওয়া কোনো ইস নেই, অ্যাবিলিটি বা অধিকার না। এটা এটা হচ্ছে যে যার অনুযায়ী করে থাকে। এটা আসলে খারাপ। আমার দৃষ্টিতে এদেরকে বড় শাস্তির আওতায় নিয়ে আসা উচিত।
কারণ বাংলাদেশ সরকার বদ্ধপরিকর যে কোনো ঘুষখোর মুক্ত বাংলাদেশ করার জন্য। হ্যাঁ, সেইখানে আমি মনে করি যে এটা তো আসলেই খুব খারাপ, এনার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
আসলে সরকারি কর্মকর্তাদের এখন যে পরিস্থিতি আমি দেখতেছি, ওনারা আসলে ঘুষ মানে সব কিছুর সাথে জড়িত প্রায় দেখা যায়। এনারা সরকারিভাবে জব করে থাকলেও এনারা মানে অনেক লোকজনের কাছ থেকে টাকা পয়সা নিয়ে থাকেন। এগুলো আসলে আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই এদের, এরা যাতে পরবর্তী সময়ে যাতে এই ঘুষ যাতে না নিতে পারে, এজন্য অবশ্যই সরকারের একটা পদক্ষেপ নেওয়া উচিত বলে আমি মনে করি।
না, এটা ঠিক না, পদক্ষেপ তো নেওয়া উচিত। দেশের সাধারণ মানুষ থেকে টাকা, অতিরিক্ত টাকা নিতে আছে, এটা তো পদক্ষেপ নেওয়া উচিত না? অবশ্যই উচিত। আরও উপরেও কর্মকর্তাকে জানানো উচিত।
আসলে ব্যাপার হচ্ছে এই যে মেঘনা নদীর পাশে যে বালু উত্তোলন করে এটা তো ঠিক না, কারণ নদীর পাশে যেই সব সাধারণ মানুষ বসবাস করে তাদের তো বাড়িঘর ভেঙে যাইতেছে। আর এটা তো যারা বালু উত্তোলন করে তাদের জন্য টাকা পয়সার জোগাড় হয়, কিন্তু সাধারণ মানুষের তো কষ্ট হইতেছে এটা। তো আমরা সাধারণ মানুষ হিসেবে চাই না যে এই সাধারণ মানুষের যে কোনো কষ্ট হোক, এটা সরকারের উচিত যে একটা পদক্ষেপ নেওয়া।
আমরা এই বিষয়ে কথা বলতে চাচ্ছিলাম যে ভূমি কর্মকর্তা যিনি রয়েছেন মামুন শরীফের সাথে, তিনি অফিসে না থাকার কারণে কিন্তু বা তার সাথে যোগাযোগ করে কিন্তু আমরা সেই বিষয়ে কোনো কথা বলতে পারিনি। পাশাপাশি তার যে এই দুর্নীতি বা এই তথ্যের বিষয়ে কিন্তু আমরা গজারিয়া উপজেলায় বেশ কয়েকজন ভুক্তভোগী রয়েছে, তাদের সাথে কথা বলেছি। তারা দীর্ঘদিন নামজারি পাশাপাশি কৃষি জমি মাটি কাটা, মেঘনা নদীতে অবৈধভাবে বালু উত্তোলন যারা রয়েছেন তাদের সাথে কিন্তু যোগসাজশ কিন্তু এইভাবে দুর্নীতি করে যাচ্ছেন, কামিয়ে নিচ্ছেন লাখ লাখ টাকা। এই স্থানীয়দের দাবি যে দ্রুত যেন এই ভূমি কর্মকর্তা রয়েছেন তাকে অপসারণ করে পাশাপাশি কিন্তু আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে, এমনটাই কিন্তু প্রত্যাশা এই অঞ্চলের সাধারণ মানুষের। একজন কর্মকর্তা কিভাবে এই দুর্নীতির সাথে জড়িত হয় বা সরকারি কর্মকর্তা মানুষকে সেবা দেওয়ার নামে কিন্তু অনৈতিকভাবে যে আর্থিক লেনদেন করে থাকে, পাশাপাশি যে অর্থনৈতিক যে সমৃদ্ধ রয়েছে সেটা কিন্তু একটি তদন্ত কমিটি করে আইনানুগ ব্যবস্থা চাচ্ছেন এই অঞ্চলের গজারিয়াবাসী। মুন্সিগঞ্জ থেকে মোহাম্মদ সুজন, মোহনা ডিজিটাল।